দামাত বারকাতুহুল আলিয়া মুহতারামকে পবিত্র কালামুল্লাহ শরীফ ও হাদিস থেকে আলোচনা পেশ করার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদালিল্লাহ আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। এই দুটো বাড়ান। وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا وحبيبنا وطبيب قلوبنا محمد الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد وفي فرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يوم يقوم الروح والملائكة صفا لا يتكلمون لا يتكلمون إلا من أذن له الرحمن وقال صوابا.
আল্লাহু আকবার, মাশাআল্লাহ।
إنا أنذرناكم عذابا قريبا يوم ينظر المرء ما قدمت يداه ويقول الكافر يا ليتني كنت ترابا. ويقول الكافر يا ليتني كنت ترابا. وقال الله سبحانه وتعالى آمرا ومخبرا للمؤمنين والمؤمنات إلى يوم القيامة: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
আলহামদুলিল্লাহ, দয়াময় মেহেরবান মাহবুদ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞ হচ্ছি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে লক্ষ কোটি মানুষের মাঝ থেকে আলাদা করে দৌলতে ঈমান দান করে আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই মোবারক মজলিস আশাশুনি সাতক্ষীরা দরগাপুরের এই ইউনিয়ন পরিষদ ময়দানে দুই দিন ব্যাপী পঞ্চম বাৎসরিক তাফসিরুল কোরআন মাহফিলের শেষ রজনীর শেষ অধিবেশনে আসার বসার তৌফিক দিলেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কৃতজ্ঞতা স্বরূপ সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ এবং সালাম বর্ষিত হোক মানবতার মহান মুক্তির দূত আকায়ে নামদার তাজদারে মদিনা আপনার আমার প্রিয় রাসূল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকের এই মোবারক মজলিসের সম্মানিত সভাপতি হযরতুল আল্লাম হাফেজ মাওলানা শেখ মুহাসিন উদ্দিন সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, আজকের সম্মানিত প্রধান অতিথি সম্মানিত এমপি মহোদয় অধ্যাপক ডাক্তার আফম রুহুল হক, বিশেষ অতিথি হিসেবে আছেন জনাব শেখ মিরাজ আলী, জনাব আলহাজ শেখ আব্দুল মান্নান হান্নান সাহেব।
এই যে বসা আছে।
আজকে আমাদের মাঝে ইতিপূর্বে কথা বলেছেন অনেক ওলামায়ে হযরত, বিশেষত হাফেজ মাওলানা জাহাঙ্গীর আলম সাহেব কথা বলেছেন, মাওলানা আসাবুর রহমান সাহেব কথা বলেছেন। আমরা যার তেলাওয়াত শুনে মুগ্ধ হয়েছি, খুলনা জাতীয় কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সম্মানিত ইমাম হাফেজ কারি শাহাদুজ্জামান সাহেব, যার অনুপ্রেরণা এবং ভালোবাসায় আজকের এই মাহফিলে কয়েক বছর ধারাবাহিকভাবে আমি আসতেছি, আমাদের বন্ধুবর আমাদের প্রিয় ভাই হাফেজ কারি শেখ মাসুম বিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যারা এই উদ্যোগ নিয়েছেন, যারা আয়োজন করেছেন, যারা এসেছেন, আমাদের সকলকে যেন আল্লাহ বারাকা দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের কাছে একবার সালাম নিবেদন করেছি, আরো একবার আপনাদের কাছে দোয়া পাওয়া এবং করার আশায় সালাম নিবেদন করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা কেমন আছেন ভাই? ভালো আছেন আপনারা? আমি মাসুম ভাইকে বলছি, সাথে সাথে আপনি একটা মাহফিলের ঘোষণা দিবেন আর আমাকে বক্তার তালিকায় নাম রাখবেন ইনশাল্লাহ। কেন বলছে এই কথা বলেন তো ভাই? বিগত বছরগুলাতে আমরা কি কষ্ট করে মাহফিল করছি, কথা শুনছি, কিন্তু আল্লাহ এবছর আমাদের জন্য পরিবেশ সুন্দর করেছেন, ঠিক কিনা ভাই? আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার এক রৌদ্র করজ্জল দিনে আবার শুষ্ক একটা আবহাওয়ায় আজকে আমাদেরকে কথা শোনার মতো তৌফিক দিয়েছেন। এজন্য জবান ছেড়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য কার্পণ্য না করে সকলে বলি আলহামদুলিল্লাহ।
প্রিয় ভাইয়েরা, আজকে আমরা এখানে আসতে পেরেছি, আসতে পেরে আমরা খুশি তো ভাই? আপনারা খুশি তো ভাই? আমার কথা কি স্পষ্ট সুন্দরভাবে আপনারা শুনতে পাচ্ছেন? শুনতে পাচ্ছেন? কিন্তু অনেক লোক আছে আজকের এই মাহফিলের এলাকায় আসতে না পেরে খুশি। কারণ আমি রাস্তা দিয়ে আসার সময় দেখছি এই পরিমাণ যুবক, এই পরিমাণ লোকজন মেলার মধ্যে আছে যে ওই মানুষগুলা যদি এই মাহফিলে আসে আমাদের তেমনি জায়গা নাই, আর জায়গা দেওয়ার কোনো জায়গা থাকবে না। কিন্তু এরা কপাল পোড়া, মাহফিলের নাম করে আছে, মাহফিলে আসে না, বাহিরে ঘোরাফেরা করে, ঠিক না? এরা বাড়ির থেকে বলে আসছে আমি মাহফিল শুনতে যাচ্ছি, কিন্তু বিড়ি খাচ্ছে আর ঘুরে বেড়াচ্ছে রাস্তার মধ্যে, পাপড় খাচ্ছে আর ঘুরে বেড়াচ্ছে, চটপটি খায় আর ঘুরে বেড়ায়। সাতক্ষীরার মানুষের এত অভাব পড়ে নাই যে মাহফিলের দিনে কেবল চটপটি খাওয়া লাগবে, পাপড় খাওয়া লাগবে। এরা সাতক্ষীরাবাসীর জন্য কলঙ্ক, ঠিক কিনা? তোমার তকদির খারাপ। তাছাড়া তুমি রাত দশটা বাজে তুমি এখন পর্যন্ত বাহিরে ঘোরো, তুমি আড্ডাবাজি করো। উল্টা আমাদের কাছে আবার বলে মাহফিলের মাইক তো বহুদূর, ওয়াজ শোনার জন্য প্যান্ডেলেই যাওয়া লাগবে কেন? আমি বলি প্যান্ডেলে আসার দরকার কি? আমার তো কয়েকশো ওয়াজ ইউটিউবে আছে, তো মাহফিল আয়োজন করা লাগবে কেন? কে তোমার যদি মাইক দূরে থাকার কারণে প্যান্ডেলে আসা না লাগে, তা আমার তো কয়েকশো বয়ান ইউটিউবে আছে, তো আমাকে দাওয়াত দেওয়ার শোনা লাগবে কেন? ইউটিউবের লিঙ্ক শেয়ার করে দিলেই তো তুমি ওয়াজ শুনলে হলো। কথা ঠিক না? তুমি তো তোমার যুক্তিতেই ঠিক নাই। আপনার আমার মোবাইল আছে, এই মোবাইলে দুই ভাবে ইন্টারনেট ব্যবহার করা যায়। একটা আপনি সেলফ ডাটা ব্যবহার করবেন, আর একটা ওয়াইফাই ডাটা, ঠিক কি না? আন্দাজে মুরব্বীরা ঠিক ঠিক বলেন, আপনি কিসের ডাটা মাটা বুঝতেছেন? আন্দাজ যারা ইয়াং আছে তারা বুঝবে। একটা সেলফ ডাটা আর একটা ওয়াইফাই ডাটা, ঠিক কি না? এখন আপনি ওয়াইফাই ডাটার মধ্যে ঢুকবেন, আপনার বাড়িতে আছে ওয়াইফাই, আপনি বাজারে গেছেন দুই কিলোমিটার দূরে, আপনার ওয়াইফাই কাজ করবে তো? কারণ কি, রেঞ্জ আছে এর একটা, পাসওয়ার্ড আছে এর একটা। এই মোবাইলটার ওই সক্ষমতা থাকা লাগবে। সক্ষমতা না থাকলে আপনার ওই মোবাইল দিয়ে কিন্তু যেমন তেমন মোবাইলেও এই ওয়াইফাই ডাটা ব্যবহার করা যাবে না, ঠিক কি না? আপনাদের এখানে গল্প বলে গেছিলাম, আমার মনে আছে। ফেরিতে উঠছি আমি, ফেরিতে উঠার পরে এক লোক আমার কাছে দৌড়ায় আসছে যে হুজুর আমিও আসরের নামাজ পড়ছি, কিন্তু দুইজন পাঁচজন লোকের থেকে জিজ্ঞাসা করে তারপরে কেবলা ঠিক করে, আর আপনি উঠলেন আর কেবলা দেখে ঠিকঠাক মতো নামাজ পড়লেন, কেমনে আপনি কেবলা খুঁজে পাইলেন? আমি বললাম বাবা আমার মোবাইলের মধ্যে একটা কম্পাস আছে, ওই কম্পাস দিয়ে ঠিক করে দিলে উত্তর দক্ষিণ দেখায়, পূর্ব পশ্চিম দেখায়। তো পূর্বের বিপরীতে পশ্চিম, আমাদের কেবলা পশ্চিম দিকে, আমি দেখে ঠিক করে নামাজ পড়ছি। উনি বলছে আমিও মুসাফির হই, তা আপনি একটু আমাকে যদি ঠিক করে দেন। আমি বললাম এই একটা সুযোগ, একটা সোয়াব কামাই করার, যতদিন উনি কেবলা দেখে নামাজ পড়বে আমি সোয়াব পাবো, দেন আপনার মোবাইল। যেই চাইছি আমাকে খুশি হয়ে মোবাইল বের করে দিয়েছে নোকিয়া বত্রিশ বিশ বাটন মোবাইল। এখন বুঝে থাকলে বলেন, বাটন মোবাইলে তো আপনার প্লে স্টোর আছে তো নাকি? অ্যাপেল স্টোর আছে তো বাটনে? তাহলে বাটন মোবাইলে কি এটা উঠবে ভাই? তা আপনার এই যে ওয়াইফাই ডাটা, এই ওয়াইফাই ডাটা আপনার মোবাইল না হলে, নেটওয়ার্কের মধ্যে না আসলে কাজ করে না। যত দূরেই মাইক দেওয়া হোক, মাহফিলের প্যান্ডেল এবং আশপাশের এই জায়গাটা আল্লাহ রাব্বুল আলামিনের ওয়াইফাই নেটওয়ার্ক। যেই বান্দারা এর মধ্যে আছে আল্লাহ রাব্বুল আলামিন তাদের গুনাহ ক্ষমা করে দেন, ঠিক কি না? তো তুমি এইটা বোঝো, আর তুমি মাহফিলের মধ্যে না এসে তুমি ঘুরে বেড়াও। আমি আপনাকে দশ মিনিট সময় দিলাম, মাহফিলে আর জায়গা নাই, আপনি আসবেন না, কিন্তু অবশ্যই অবশ্যই আপনি বাড়ি চলে যাবেন। মাহফিলের নাম করে বাইরে এসে ঢুডঢামি করবেন, মেলার মধ্যে ঘোরাফেরা করবেন, এটা সহ্য করা হবে না। আপনি হয় বাড়ি চলে যাবেন, না হয় মাহফিলের মধ্যে আসবেন, ঠিক কি না? আপনারা কি আমার সাথে একমত? কথা বলেন, একমত? থামেন থামেন ভাই, থামেন। প্রিয় ভাইয়েরা, এই কোরআনুল কারীম, যেই কোরআনের কাছে আমরা আজকে আসছি, এমন দিন আমাদের সামনে চলে আসবে যেই দিন আসার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই দিন তোমার আর কোনো ধানাই পানাই কথা কাজ করবে। দুনিয়াতে অনেক ধানাই পানাই বুঝ দেওয়া যায়, অনেক পার্সেন্টেজ বাড়ায় বড় করে নেওয়া যায়, সাত পার্সেন্ট থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিক্লেয়ার করা যায়, অনেক ভুয়ামি করা যায়, কিন্তু হাসরের দিনে এই ভুয়ামি চলবে না, ঠিক কি না? অতএব আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহর কাছে সোজা হয়ে যাওয়ার দিনের আগেই তোমরা দুনিয়াতে সোজা হও। এই মাহফিলগুলো আপনাকে সোজা করার জন্য আসছে। আপনি যদি আল্লাহর জন্য এই মাহফিলগুলোতে এসে সোজা হন, কিয়ামতের দিনে আপনার জন্য সহজ হবে। আর আপনি যদি জীবন পরিবর্তন না করেন, এই মাহফিল হওয়ার পরেও ঘোরাফেরা করেন, এই মাহফিলকে ইজ্জত না দেন, তাহলে হাসরের ময়দানে আপনাকে ধরা খাওয়া লাগতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়ার মানুষের কাছে, দুনিয়ার মানুষ শোনো, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুন। এমন একদিন আল্লাহর সামনে আসবে যেই দিন আল্লাহর সবচেয়ে বিস্ময়কর সৃষ্টির মধ্যে একটা হচ্ছে জিবরাইল আমিন। ওই হাসরের ময়দানে আল্লাহ বলছেন সেই জিবরাইল আমিন সহ যত ফেরেশতা আছে সব ফেরেশতাগুলা সোজা হয়ে দাঁড়ায় যাবে, কাতার দিয়ে কাতার। আল্লাহ বলছেন লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা।
আমার রব্বুল আলামিন বলছেন, এই দুনিয়ার মানুষ, তোমার মুখ আমি দুনিয়ার বুকে দিয়ে দিলাম, ভক ভক করে কথা বলো, যা বলা লাগবে তাও বলো, যা বলা লাগবে না তাও বলো, কিন্তু এমন দিন তোমার সামনে আসবে, লা ইয়াতাকাল্লামুন, ওই দিন তুমি আর কথা বলতে পারবে না, ইল্লা মান আযিনা লাহুর রহমান, তবে একমাত্র আল্লাহ যাকে অনুমতি দিবেন সেই কেবল কথা বলতে পারবে। আর আল্লাহ সাবধান করে বলছেন, ওয়াকালা সাওয়াবা, ওই দিন যাওয়ার পরে আর দুই নম্বরে কোনো কথা বলা যাবে না। বান্দা যতটুক কথা বলবে ওই কথাটা সঠিক কথাই তার মুখ দিয়ে বের হবে। কেন? আমার ক্ষমতা ছিল, আমার পাওয়ার ছিল, আমার দাপট ছিল, আমি টানা বিশ বছর ক্ষমতায় ছিলাম। কথা শুনবে না মানে র্যাব দিয়ে পুলিশ দিয়ে আল্লাহর ফেরেশতা গুলি মেরে দিব, তাই তো নাকি? আমার আল্লাহ বলছেন সাবধান হও, সাবধান হও। ওয়াকালা সওয়াবার মানে তুমি জানো নাকি? আল্লাহ সূরা ইয়াসিনের মধ্যে ব্যাখ্যা করছেন, ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ ওই দিন আপনার মুখকে বন্ধ করে দিবেন। হঠাৎ করে একজনকে বলবেন আল্লাহ, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। বান্দা পড় তো তোর কিতাব পড়ে দেখ। বান্দা কিতাব পড়ার পর আল্লাহ জিজ্ঞাসা করবেন, এই অপরাধ তোর আছে নাকি? বান্দা যদি বলে আল্লাহ অপরাধ নাই, রব্বুল আলামিন বলবেন মুখ বন্ধ করে দাও। সাথে সাথে তার বাবা বলতে শুরু করবে, আল্লাহ অমুক তারিখে শীতের একটা সকাল ছিল, কুয়াশা ঘেরা আবহাওয়া, বয়স কত? বয়স তখন পনেরো বছর ষোলো বছর। সাইকেলে করে কোচিং এ যাচ্ছিল। কোচিং এ যাওয়ার সময় সকাল সাতটা বাজে। আল্লাহ রাব্বুল আলামিন অমুক মোড়টা পার হওয়ার সময় হঠাৎ করে সাইকেল থেকে নামছে। নামার পরে আল্লাহ একটা বাড়ির মধ্যে থেকে একটা কুলের গাছ, একটা বড়ইয়ের গাছ, মিষ্টি বড়ই, ওই বড়ইয়ের গাছ অর্ধেকটা বাড়ির মধ্যে আর অর্ধেকটা বাহির দিকে বেরিয়েছিল। এই কথা বলার পরে পায়ের জবান বন্ধ হয়ে যাবে। হাত বলবে আল্লাহ ওইখানে একটা আদলা ইট ছিল, একটা ঢেলা ছিল, ওই ঢেলাটা আল্লাহ আমি হাত দিয়ে তুলছিলাম, এরপরে আল্লাহ আমি ওই ঢেল দিয়ে ওই বড়ইয়ের গাছে মারছিলাম, বড়ইগুলা ঝামঝাম করে নিচে পড়ছিল। শত বড়ইয়ের মধ্যে দিকে দশটা বড়ই আপনার বান্দা সেখান থেকে বেঁচে তুলেছিল। হাতের কাজ শেষ। এবার পেট বলবে আল্লাহ ওই মুখ দিয়ে ঢুকানোর পরে এই পেটের মধ্যে তিতা ঢোকে, মিষ্টি ঢোকে, টক ঢোকে, ঝাল ঢোকে, যা ঢোকে, সবগুলাকে পেটের মধ্যে আমি আল্লাহ প্রথমে মন্ডু বানাই, এর মধ্যে সুগার বানায় দেয়, ওই সুগার গুলা শক্তিতে রূপান্তর করে এরপরে শরীরে প্রেরণ করি। আল্লাহ ওই তারিখে এতটার সময় হাত দিয়ে তুলে মুখে যে এইটা খাইছিল ওই বড়ই কিন্তু আমি রব্বুল আলামিন হজম করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা।
ওই দিন যাওয়ার পরে আর দুই নম্বর কোনো কথাবার্তা চলবে না, আপনার মুখ বন্ধ করে দেওয়া হবে। বান্দা ওই দিন কেবলমাত্র সঠিক কথাটাই বলবে, ওই বান্দার মুখের কথা ওই দিন চলবে না।